বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর শাশুড়ি S U F Mokrema Reza আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবিবার ছয় এপ্রিল ভোর রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমান। তার বয়স হয়েছিল একাত্তর বছর। মরহুমার পরিবারের ঘনিষ্ঠ এবং বিএনপির ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি দুই ছেলে ও এক মেয়ে সহ অসংখ্য আত্মীয়স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। নজরুল ইসলাম আজাদ জানান, তিনি বেশ কিছুদিন ধরেই নানা রোগে ভুগছিলেন। রবিবার বাদ আসর রাজধানীর বনানীর ওল্ড ডিওএইচএস মাঠে মরহুমার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। তারপর তাকে বনানী কবরস্থানে সমাহিত করা হবে। মায়ের অসুস্থতার কারণে জরুরি ভিত্তিতে গত ত্রিশ মার্চ লন্ডন থেকে ঢাকায় ফিরেছিলেন আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিঁথি। উল্লেখ্য যে, মায়ের অসুস্থতার কারণে জরুরি ভিত্তিতে গত ত্রিশ মার্চ লন্ডন থেকে ঢাকায় ফিরে এসেছেন রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তম ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোট সন্তান মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিঁথি। শর্মিলা রহমান সিঁথির পিতা প্রয়াত এম এইচ হাসান রাজা দেশে ফেরার পর থেকেই পরিবারের অন্য সদস্যদের নিয়ে মায়ের সেবায় নিয়োজিত ছিলেন সিঁথি। এদিকে এস ইউ এফ Mokrema রেজার মৃত্যুর পর তার পরিবারের সদস্যদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। খালেদা জিয়ার ছোট ছেলে কোকো প্রায় এক দশক আগে মারা যান। তারপর থেকে শর্মিলা রহমান সন্তানদের নিয়ে লন্ডনে থাকছেন। সেখানে খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান সপরিবারে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। মায়ের অসুস্থতার কারণে জরুরি ভিত্তিতে গত ত্রিশ মার্চ লন্ডন থেকে ঢাকায় ফিরেছিলেন আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিঁথি।